আমি ছিলাম, মানে আমি সাহায্য করতাম। যখন মিটিং, এই স্কুলের প্রতিষ্ঠার জন্য মিটিং চলছিল, আমি রান্না বান্না করতাম। তারপরে হচ্ছে যখন এই স্কুল, মানে বেশি সময় পাই নাই, তখন এই স্কুল রুম করার জন্য ওই রুমও আমি আমার এক পরিচিত দোকান থেকে রুম বাকি করে দিয়েছিলাম। তারপরে হচ্ছে যখন স্কুলের ভর্তি হচ্ছিল, তখন আমি ঘরে বসে আমি ওই অফিস সহকারী কাজটা আমি করেছি। আর প্রথম থেকে আমি কিন্তু এখানে অফিস সহকারী হিসেবে জয়েন দিয়েছি। কয়েক মাস পর তখন আমার ওই হাজবেন্ড বলেন, সভাপতি বলেন, উনি আছে, উনি সময় মানে ব্যস্ততার কারণে আমি রিজাইনও দেই নাই, কিন্তু আমি এইভাবে এই স্কুলের সাথে আছি এখনও। উনি মারা যাওয়ার পরে আমাকে রাজীব স্যার এখানে নিয়ে আসেন। উনি আমাকে এই স্কুলের কমিটির একজন সদস্য হিসেবে দিয়ে যান। এরপরে আমাকে এখন এই প্রধান শিক্ষক, তারপরে এই নির্বাহী সভাপতি আমার ভাই, এই হচ্ছে পিসিতো ভাই আর এই হচ্ছে কাকাতো ভাই, ওনারা আমাকে এখন প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে, আসলে আমি কিছু না, তারপরে ওনারা আমাকে প্রতিষ্ঠাতা সদস্য হিসেবে রেখেছেন। আমি এখানে টাকা পয়সা অর্থ দিতে না পারলেও আমি সময় এবং শ্রমটা সবসময় দিয়ে থাকি। আর এই স্কুলের প্রতিষ্ঠা করার লক্ষ্য একটা, এখান থেকে দীঘিনালা অথবা খাগড়াছড়িতে একদম ঝুলিয়ে, তারপরে চালের উপর করে স্কুলে যাইতে হয়। আমরা কোনো রকম আমাদের সন্তানদেরকে আমরা খাগড়াছড়িতে বাসা ভাড়া নিয়ে পড়াইতাম, কিন্তু এলাকার সবার কথা চিন্তা করে এই স্কুলটা প্রতিষ্ঠা করা। আগে যখন ওই বাসে করে, তখন বাস ছিল, পিকআপ নাই, বাসে করে যখন যাইতো, মেয়েরা অনেক যৌন হয়রানি হতো আর অ্যাক্সিডেন্ট করতো। এই জন্য এই স্কুল যারা এলাকার কথা চিন্তা করে এই ইয়াটা করছেন, এখনো ওনাদের অবদান। আর এখন এই স্কুল প্রতিষ্ঠা করার পিছনে আমাদের এই এলাকার শিশুদের যাদের প্রতিভা আছে, এখন আমার এই ভাইটা এই প্রতিভা বের করার চেষ্টা করতেছে। আমি আগে বলছি, আমি অর্থ দিতে না পারলেও আমি সময় এবং শ্রম দেব, সবসময় ওনাদের সাথে থাকবো। আজকে এটা দেখে আমার খুব ভালো লাগছে। সবাইকে ধন্যবাদ।